নজর রাখবো পরবর্তী সংবাদে। সোনামুড়া থানার পুলিশের রাত্রিকালীন রুটিন চেকিং চালানোর সময় সোনামুড়া থানার অন্তর্গত এলাকা থেকে একটি জোলাইবাড়ি সড়কে প্রাইভেট কার থেকে উদ্ধার করা হয়েছে বিপুল পরিমাণ গাঁজা। এবং শুধুমাত্র গাঁজাই নয়, এক্ষেত্রে আটককৃত গাঁজার পরিমাণ প্রায় তেইশ তেইশটি প্যাকেটে পঁচাশি কেজি। আটক করা হয়েছে একটি কাজে ব্যবহৃত গাড়িটি, যেখানে T R zero three N zero four two one নম্বরের একটি গাড়ি আটক করা হয়েছে এবং সাথে আটক করা হয়েছে দুই পাচারকারীকেও। পাচারকারীরা হলো জিতেন্দ্র কুমার জমাতিয়া এবং বিজয় কুমার জমাতিয়া। পাশাপাশি তাদের বাড়ি কাকড়াবন থানাধীন শিলঘাটি এলাকায়। ঘটনা প্রসঙ্গেই জানিয়েছেন সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে। কি বলছেন শুনুন।
আমাদের অ্যাজ পার শিডিউল আমাদের স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল, আজকে সে স্পেশাল ভেহিকেল চেকিং চলছিল আমাদের জোলাইবাড়ি খেদাবাড়ি যে রোডটা আছে সোনামুড়া থানার আন্ডারে। তো আজকের এই ভেহিকেল চেকিংয়ের সময় inspector Biplab Debbarma, sub inspector Jagabandhu Debnath, T S R এবং পুলিশ ছিল সেই ভেহিকেল চেকিংয়ে। তো ভেহিকেল চেকিং করার সময় T R zero three N zero four two one একটা ওয়াগনার গাড়ি ডিটেন করা হয়। যখন গাড়ি ডিটেন করার পর ওটা চেক করা হয়, চেক করার সময় গাড়ির ভিতরে তেইশটি প্যাকেটে টোটাল পঁচাশি কেজি গাঁজা উদ্ধার হয়। সঙ্গে গাড়ির ড্রাইভার যিনি উনি মালিকই এবং তার সঙ্গে যে ছিল এদের দুজনকে আটক করা হয়। যাকে মানে গাড়ির ড্রাইভার ছিল ওনার নাম জিতেন্দ্র কুমার জমাতিয়া এবং ওনার সঙ্গে যে ছিলেন ওনার নাম ফিজু কুমার জমাতিয়া। দুজনের বাড়ি শিলঘাটি, কাকড়াবন পিএসের আন্ডারে। মূলত গাঁজাগুলো হয়তো বা এখান থেকে শিলঘাটিতে ট্রান্সপোর্টেশন করার জন্য ওরা গাড়ি নিয়ে গাঁজাগুলো নিয়ে যাচ্ছিল। তবে তদন্তের সাথে তদন্ত চলছে, এখন কিছু বলতে পারছি না। আর ঘটনাটা আজকে আমাদের গাড়ি চেকিং চলছিল রাত অনুমানিক সাড়ে আটটা নটার দিকে।
আপনারা শুনলেন ওসি জয়ন্ত দের বক্তব্য, সাংবাদিকদের নিকট গোটা বিষয় তিনি তুলে ধরেছেন। এবং এক্ষেত্রে রাজ্যে নেশা বিরোধী অভিযান চালাচ্ছে পুলিশ এবং পাশাপাশি যেখানে গাঁজা ব্যবসায়ীদের রমরমা ব্যবসা এবার গজিয়ে উঠেছে এবং তাদের নিরিখে সোনামুড়া থানার পুলিশের রাত্রিকালীন রুটিং এর সময় থানার অন্তর্গত জোলাইবাড়ি সড়কে প্রাইভেট কার থেকে বিপুল পরিমাণ গাঁজা উদ্ধার করা হয়েছে এবং সাথে আটক করা হয়েছে দুই পাচারকারীকেও। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।